আজ মা বানাচ্ছে কচুর শাক। এই কচুর শাক যতটা রান্না সহজ ততই খেতে সুস্বাদু হয়। কচুর শাকগুলো গরম জলে ভালোভাবে ধুয়ে নেবে। তার সাথে একটা মশলা রেডি করে নিচ্ছে, আদা, জিরে, শুকনো লঙ্কা। এখানে সাথে নিয়ে নেওয়া হয়েছে কিছু ভেজানো ছোলা। ওই ছোলা, তেঁতুল এবং কচুর শাক কুকারে 2-3টে সিটি দিয়ে নিয়েছে, সেটাকে জল ঝরিয়ে রেখে দিয়েছে। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে নিচ্ছে এবং বেটে রাখা জিরে, আদা ও শুকনো লঙ্কার পেস্টটা এতে দিয়ে দেবে। এর ওপর দিয়ে দিয়ে দেবে হলুদ, পরিমাণ মতো চিনি ও খানিকটা ধনে গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। কষানো হয়ে এলে সেদ্ধ করে রাখা ছোলা এবং কচুর শাক এর ওপর দিয়ে দেবে। এই কচুর শাক যাতে গলা না ধরে তার জন্য এই কচুর শাক তেঁতুল দিয়ে সেদ্ধ করে নিতে হয়। তেঁতুল দিয়ে যদি সেদ্ধ করে নেওয়া হয় তাহলে কোনোভাবেই গলা ধরার চান্স থাকে না। কচুর শাকটা পুরোপুরি দিয়ে নিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নেবে। নেড়ে নেওয়া হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবে পরিমাণ মতো নুন। দিয়ে এটাকে মিনিট 5-10 ভালোভাবে এটাকে ভাজা ভাজা করে নেবে। এটি সম্পূর্ণভাবে নিরামিষভাবে এই রান্নাটি করা হয়েছে। নিরামিষের দিনে যদি এইরকম কচুর শাক এনে এইভাবেই রান্নাটা করে দেখো, একদম মুখে লেগে থাকবে। এর জন্য চিংড়ি মাছ বা কোনো রকম আদা পেঁয়াজ রসুনের কোনো রকম দরকার পড়ে না। এটাকে ভালোভাবে নেড়ে নিয়ে 10 থেকে 15 মিনিট হয়ে এলে এর মধ্যে ঘি ছড়িয়ে এটাকে নামিয়ে নেব। ব্যাস, গরম গরম ভাতের সাথে সার্ভ করব কচুর শাক। নিরামিষের দিনগুলোতে এইরকমভাবে যদি কচুর শাক রান্না হয়, গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগে না। এই কচুর শাক হলেই লাঞ্চ একদম জমে যায়। তোমরা কচুর শাক কে কীরকমভাবে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না।